আর আমি তোমাদের দাদাভাইকে সত্যি খুব ভালোবাসি। এত কষ্ট হয় আমার জীবনে, তবু তোমাদের দাদাভাইকে ফেলে রেখে আমি কোথাও যাই না, কোথাও ছেড়ে যেতেই পারি না, বাবা মার কাছে যেতে পারি না, একটা রাত ওখানে যেয়ে আমি থাকতে পারি না ওকে ছাড়া।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আমি রিঙ্কি তোমাদের সামনে একটা ছোট্ট ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি। তো আজ কিন্তু আমি অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আমাদের নিরামিষ, রাত্রেবেলা কাজগুলো করতে পারিনি।
তো আজকে
সকালবেলায় সমস্ত কাজ সারতে হয়েছে আমাকে, যেমন গ্যাস পরিষ্কার করার থেকে শুরু করে ঘরে জল ভরা সব কিছুই রেডি করতে হয়, কারণ আমাদের টাইম কলের জল তো তোমরা সবাই জানো, টাইমে টাইমে জল আসে।
সেরে চলে কাজকর্ম সেরে করেছি।
আবার আমি যখন সকালবেলা ডিউটি থেকে বাড়িতে আসব তখন আমি জলটা পাই না, সেজন্য সমস্ত কাজ আমাকে সকালবেলা সারতে হয়, সেরে রেখে তারপর ডিউটিতে যেতে হয়। তো সেরকমভাবেই আজকে সমস্ত কাজকর্ম সেরে এই বেরিয়ে পড়লাম ডিউটিতে। এই ডিউটি শেষ করে এখন আমি চলে এসেছি একটু পনিরের দোকানে। আমাদের এখানে নামকরা ঘোষ পনিরের দোকান, খুব ভালো পনির বিক্রি করে, এখান থেকেই সবাই পনিরটা বেশিই কেনে। তো আমিও পনির আজকে নিতে এসেছি এই ঘোষ পনিরের দোকানে। আমি যখনই অবশ্য পনির কিনি এখান থেকেই পনিরটা কিনি, খুব সুন্দর পনিরটা হয়। তো এই যে আমি একটু পনির নিয়েছি আজকে, বলেছি তো তোমাদের নিরামিষ, সেই কারণে আর কি।
এই সকাল সকাল ডিউটি সেরে বাজার সেরে নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। যেমন আজকে বাজার করেছি, তোমার নিরামিষ খাবো, একটু পনির নিয়েছি,
তারপর একটু ফুল নিয়েছি, আর পনিরটা নিয়েছি, আমার একটা প্রিয় খাবার পনির। তো নিরামিষ হলেই পনির নয় সয়াবিন আমাদের ঘরে চলবেই আর কি।
এই এখন বাড়িতে আসলাম, বাড়িতে এসে তোমাদের দাদাভাইয়ের কাছে চলে এসেছি। তোমার শরীরটা কেমন আছে এখন?
ওই কি
ভালো আছে? পা তো দেখি, পা তো ফোলা কমছে একটু না, পাটা শুকিয়ে গেছে ফোলাটা, কিন্তু মুখটা দেখি, মুখটা আছে এখান দিয়ে হালকা হালকা একটু মানে ফোলা আছে এই যে, তো আগের থেকে একটু ফোলাটা কমেছে।
হুম।
চিন্তা করো না, সবার আশীর্বাদ আছে না আমাদের উপরে, ভালো হয়ে যাবা তুমি। তুমি দেখো, নেপু আসেনি না? ব্লাড নিতে আসেনি? ঠিক আছে, যাও। এখন শাড়িটা সেরে তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি।
আর এদিকে আমার ছেলে যে বাড়িতে চলে এসেছে, তাই তো? তুমি কখন আসছো বাড়িতে বাবা?
একটু।
একটু আগে? পর আজকে পরীক্ষা নিয়েছিল তোমার না?
হুম। হুম।
তা পরীক্ষা সব লিখতে পেরেছো?
হ্যাঁ।
হ্যাঁ লিখতে পেরেছো তো? সত্যি সত্যি?
হুম।
তোমার স্যার কিন্তু তোমার ব্লগ দেখে, তুমি যদি লিখতে না পারো স্যার কিন্তু বলবে যে না মিথ্যে কথা বলেছে অর্ণব।
হুম। হুম।
লিখছো তো সব কিছু? বাহ আমার সোনা, সকালে কিচ্ছু খাওনি? কিচ্ছু খাওনি এখনো?
না।
দাঁড়াও আমার সোনা, আমি এখন শাড়িটা একটু ছাড়ি, তারপর তোমাদের খাবার তৈরি করে দেবো, তাই তো? আজকে আমাদের নিরামিষ। সকালে কি খাবে বলো? আবার স্কুল যেতে হবে আজকে, দেরি হয়ে যাচ্ছে অনেক। আমি রান্না সেরে উঠতে পারবো তো?
হুম।
হ্যাঁ তা চলো চলো তাড়াতাড়ি দেখি, যাও।
হুম।
ছেলে আবার স্কুলে যাবে, আমি তাড়াতাড়ি শাড়িটা সেরে এখন রান্নাবান্নার দিকে যাই। ঘরে এসে তো বসতেও পারিনি, একটু চাও খেতে পারিনি আজকে। এখন একটু চা খাবো আর রান্না বসাবো এক সাইডে। তোমাদের দাদাভাইয়েরও খিদে পেয়ে যাবে, এদিকে ছেলে আবার স্কুলে যাবে। মনে কাজে যায়, বাজারে যায়, মন থাকে বাড়ির দিকে, কখন আসবো, কখন এসে মানে রান্না বান্না সারবো, ওদের খেতে দেবো। তো এখন আর বেশি কথা আমি বলবো না, এখন আমি যাই তাড়াতাড়ি রান্নাঘরের দিকে আর কি। পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আমি যে কি তাড়াতাড়ি আজকে রান্নাটা করলাম, মানে রান্না বলতে শুধু ভাত করেছি আর একটু আলু ভাজা করেছি, আর কিছু রান্না করতে পারিনি, মানে সময় পাইনি, ছেলেটার স্কুলে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। তো কটা আলু ভাজা দিয়েই ভাত খাইয়ে দিচ্ছি এখন, ও খেয়ে স্কুলে চলে যাক, তারপর আমি ধীরে সুস্থে আবার রান্নাটা করব।
কাঁচা লঙ্কা নেই?
হ্যাঁ আছে।
কোথায়?
তুমি লঙ্কা খাওয়া কবে তো শিখলে? হ্যাঁ
কোথায়?
ঘরের ভিতর আছে। ভালো লাগছে কাঁচা লঙ্কা দিয়ে খেতে? ঝাল আছে না লঙ্কায়? ঝাল নেই?
খেয়ে দাও তুমি তাহলে।
বাবা নাম কেমন। এই ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তোমাদের দাদাভাইয়ের কাছে আবার চলে আসলাম। তো আমরা সকালবেলা কটা ভাত খেয়েছি আজকে, শুধু শুধু কটা ভাত খেয়েছি, আলু ভাজা করেছিলাম সেটা দিয়ে খেয়েছি, আর তোমাদের দাদাভাইকে একটু নুন জল দিয়েছিলাম, তো তাই খেলাম। ছেলেটা চলে গেছে মানে এখন তোমাদের দাদাভাইয়ের কাছে একটু আসলাম, এসে বসি, তারপর কাজ আছে ঘরে আবার অনেক, সেগুলো করতে হবে। কালকে আমি তো ব্লগ ছাড়তে পারিনি, খুবই টেনশনের মধ্যেই ছিলাম কালকে সারাদিন, মানে টেনশন ব্যস্ততা সবই ছিলাম, সবইতেই ছিলাম আর কি। তো অনেক মানে হসপিটালে ফোন করেছিলাম কোথায় তোমাদের দাদাভাই পরীক্ষাগুলো করা যায়, তো সেই জন্যই কালকে মানে অনেক জায়গায় ফোন করেছিলাম, পেয়ারলেস থেকে শুরু করে মানে যত মানে টুকটাক হসপিটাল আছে, তারপর মানে আশেপাশে কোথাও যেখানে যেখানে পরীক্ষা করা হয়, যেমন বিরাটি সুরক্ষাতে হয়, দমদমে হয়, সব জায়গাতেই খোঁজ খবর নিয়েছিলাম কালকে যে পরীক্ষাটা তো ইমিডিয়েটলি করাতে হবে। তো সবাই বলছে যে না এই পরীক্ষাটা এখানে হয় না, এখানে হয় না। তো আমার একদম মানে কি বলবো, আমার ভিডিও দেখে একটা দাদা ভাই, রঞ্জন দাদা ভাই, মানে আমাকে এত পরিমাণে সাপোর্ট করছে, এত পরিমাণে সাপোর্ট করছে, কি বলবো সেটা বলে তো বোঝানোর মতন নেই, তবু বলতে হচ্ছে আর কি। সেই দাদা ভাই সকাল থেকে ট্রাই করছে কোথায় সেই পরীক্ষাটা করা যায়, সবাই চেষ্টা করছে আমার জন্য। তারপরে কলাবাগান থেকে একটা দিদি আছে আমাদের এই বিরাটি কলাবাগানে, সেই দিদিটাও প্রচুর আমার জন্য মানে কালকে দৌড়াদৌড়ি করেছে যে দাদাভাইকে একটু সুস্থ করার জন্য। মানে তোমরা সবাই মানে চেষ্টা করছো যাতে ও একটু সুস্থ হয়, একটু ভালো হয়ে যায়।
তো সেই জন্যই আর কি দাদাভাইয়ের কথাই বলি, রঞ্জন দাদাভাইয়ের কথাই বলি আর কি। সেই রঞ্জন দাদাভাই সকাল থেকে খুব চেষ্টা করছে। তো শেষমেশ বালিগঞ্জে, কি বেশ একটা নাম, আমার নামটা বেশ মনে থাকে না, সেটা সেখানে আর কি, তো বালিগঞ্জ বলি আর কি, বালিগঞ্জে সেই টেস্টটা করাতে পারবে। ওই পরীক্ষাটা ওরাল গ্যাস্ট্রোগ্রাফিন যে টেস্টটা আছে ওটা বালিগঞ্জে হবে। তো বৃহস্পতিবার সেই ডেটটা দিয়েছে, সকাল 10টার সময় আমাদের যেতে হবে সেখানে। তো দাদাভাই সঙ্গে করে আমাদের নিয়ে যাবে, না হলে আমি চিনবো না, তোমাদের দাদাভাইকে নিয়ে যেতেও পারবো না, কারণ একটা অসুস্থ মানুষকে নিয়ে আমি অত দূর যেতে পারি না, রাস্তাঘাটে কী হবে সেসব তো বলা যায় না। তো দাদাভাই বলেছে যে আমি নিয়ে যাব, কোনো চিন্তা করতে হবে না। আর তোমরা তো সবাই জানো যে আমার পরিস্থিতি কেমন, কারণ আমার কাজ যা ছিল সব চলে গেছে। আর সব সময় তো তোমরা আশীর্বাদও করো আমাকে খুব পরিমাণে। আর তোমাদের দাদাভাইকে আমি সত্যি একদম হারাতে চাই না। আজ 12-13 বছর ধরে একভাবে ওকে নিয়ে আমি যুদ্ধ করছি, যাতে ও একটু সুস্থ থাকে, একটু ভালো হয়ে যায়। ভগবানের দ্বারা এমন কোনো দিন নেই যে আমি কাঁদি না যাই যে একটু ওকে সুস্থ করুক। তো জানি না রাধা গোবিন্দ কী করবে, আমি তো খুব ঠাকুরকে বিশ্বাস করি যাতে ও একটু সুস্থ হয়ে যায়। তো এই রিপোর্টগুলো করতে দিয়েছে, কিন্তু এই রিপোর্টগুলো করতে এখন অনেক টাকার দরকার। মানে ব্লাড টেস্ট আছে, তারপর স্টুল টেস্ট আছে, তারপর এক্স রে আছে, তারপর এই যে ওরাল গ্যাস্ট্রোগ্রাফিন, সব মিলিয়ে হয়তো অনেক টাকার প্রয়োজন হবে। কিন্তু আমি খুব টেনশনের মধ্যে আছি, সেই টাকাগুলো এখন কি করে ম্যানেজ করব। তারপর যাওয়া আসা কম খরচাপাতি হবে না, তো অনেক পড়ে যাবে, কিন্তু সেটা নিয়ে আমি এখন খুব টেনশনে আছি, কারণ আমার অবস্থা তো তোমরা সবাই বুঝতে পারছো। আর আমি চাই ঠাকুরের কাছে সবসময় তো বললে একটু সুস্থ হয়ে যায় যেন। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো যাতে আমার কোনো অসুবিধা না হয়, যেন সব কিছুই ঠিক মতন মানে ব্যবস্থা হয়ে যায় গোবিন্দর আশীর্বাদে। কী হবে এখনও তো বুঝতে পারছি না, এখন দেখি কি করে রাধা গোবিন্দ। তো সেই কারণেই আর কি এইসব চিন্তার ভাবনার জন্য মাথাটা ঠিক নেই আমার। জানো তো আজ 12-13 বছর ধরে এইভাবেই টেনশন করতে করতে আমার মাথার সমস্যাও হয়ে যায় এখন। তো কালকে আমি ওই কারণে ব্লগটা ছাড়তে পারিনি, খুব টেনশনের মধ্যেই আছি আর কি। তো এইভাবেই যাচ্ছে আর কি দিন আমাদের, জানি না এখন কি করব, বুঝতেও পারি না। আর আমি তোমাদের দাদাভাইকে সত্যি খুব ভালোবাসি, এত কষ্ট হয় আমার জীবনে, তবু তোমাদের দাদাভাইকে ফেলে রেখে আমি কোথাও যাই না, কোথাও ছেড়ে যেতেই পারি না, বাবা মার কাছে যেতে পারি না, একটা রাত ওখানে যেয়ে আমি থাকতে পারি না ওকে ছাড়া। তো ভগবান যেন আমার কাছ থেকে ওকে কোনো দিন কেড়ে না নেয়, আমি সবসময় ভগবানের কাছে সেটা বলি। আমি যেন ওর আগেই পৃথিবী থেকে বিদায় নিতে পারি, কিন্তু ওর যেন ভগবান আমার কাছ থেকে কোনো দিন কেড়ে নেয় না। তোমরা সবাই সেই আশীর্বাদটা একটু প্রাণ ভরে করো, পরীক্ষাটা যাতে ভালোভাবে হয়ে যায়, যেন রিপোর্টটা ভালো আসে, কোনো অসুবিধা না হয়। তো এখন আমার ঘরে অনেক কাজ আছে, সব কাজকর্মগুলো করতে হবে। কাজকর্মগুলো সেরে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
আর এই যে বাজার থেকে একটু পনির নিয়ে আসছিলাম, এটাই রান্না করবো এখন, আর কিছু করব না দুপুরবেলা রান্না।
তো রান্নার জন্য একটু রেডি করতে গেছিলাম, মানে রান্নাটা সেরে উঠবো, মানে জলটা থাকাকালীন। তো রান্নাটা <laughs> রেডি করব কি, আমার তো ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে সবাই ফোন করছে, ফোন করে সবাই যে আমাকে কত ভালোবাসছে, মানে এত ভালোবাসে সবাই আমাকে, আমি সত্যি বুঝতে পারিনি যে সবাই আমাকে এতটা ভালোবাসবে। তো সকাল থেকে মানে যখন আমি বাড়িতে এসেছি সকালবেলাও নাকি ফোন এসেছিলো, তোমাদের দাদাভাই বলছে, তো ও তো ফোন রিসিভ করে না। তো আমি যখন বাড়ি এসেছি ফোনে কথা বলতে বলতেই আমার টাইমটা চলে যাচ্ছে, কাজ এখনও ঘরের কোনো কাজও করতে পারিনি। তো ভাবলাম একটু রান্নাবান্না করবো, কথা টথা বলতে গিয়ে একটু দেরি হয়ে গেল। তারপর দেখি কি কথা বলতে বলতে আমার জলটাও চলে গেছে, কোনো কাজ আমি আজকে কিচ্ছু করতে পারিনি। ফোনে মানে কথা বলছি সেই অবস্থায় আর কি, বালতিতে একটু জল ভরে রেখেছি। আমি আজকে ওটা দিয়ে স্নান করব, কারণ বিকালে স্নান করতে পারবো না, বিকালে স্নান করলে আমার কষ্ট হচ্ছে। তো রান্নাবান্না সব ফেলে রেখে দিয়ে আগে স্নানটা আজকে করব, তারপর আমি বাদবাকি রান্নাবান্নাগুলো করবো। এই হলো ব্যাপার। এখন আমি যাই স্নানটা করে আসি, স্নানটা করার পরে তারপরে রান্নাবান্না সারবো, তাহলে আর অসুবিধা হবে না। বিকালে স্নান করতে পারবো না, কারণ এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমার আবার বুকে সমস্যা আছে, মানে ঠান্ডার সমস্যা আছে, শেষে বিপদে পড়ে যাব আমি আর কি। তো আজকে আমার ঘরে কোনো কাজই আমি করতে পারিনি, মানে সবাই আমাকে এত ভালোবাসছে, এত ফোন করছে, আমার সত্যি খুব ভালো লাগছে যে সবাই আমাকে সত্যি এত ভালোবাসে, আমি বুঝতেও পারিনি। তো যাক, ভগবানের আশীর্বাদ না থাকলে এরকম ভালোবাসা পাওয়া যায় না। আমি যতটা সবার কাছ থেকে ভালোবাসা পাচ্ছি, তো আমি যেন সবার কাছ থেকে এরকম ভালোবাসা পাই, সারা জীবন যেন সবাই আমাকে এরকম ভালোবাসে, আমি তাই চাই আর কিচ্ছু চাই না। এই স্নান সেরে আহ্নিক সেরে রান্নাঘরে আসলাম। আজকে তো ফোনে কথা বলার জন্য রান্নাবান্না কিছুই করতে পারিনি। এখন এই যে রান্নাঘরে এসে রান্নাটা বসিয়েছি। ছেলেও স্কুল থেকে চলে এসেছে, বা এসে বলছে মা খিদে পেয়েছে খেতে দাও, কিন্তু রান্নাটা তো হয়নি, কি খেতে দেবো? তো একটু বিস্কুট ছিল ঘরে, সেটাই খেলো। আর তোমার দাদাভাই তখন শুয়ে আছে, ও ঘুম থেকে উঠে গেলে বলবে খিদে পেয়েছে খেতে দাও। এই রান্না করতে করতে ভাতটা দেখছি যে ভাতটা একটু কম আছে, তো আবার এই যে আটা মাখলাম, রুটি করবো এখন, ভাত করবো না। ছেলে রুটি খেতে পছন্দ করে খুব, তো আমারও বেশ ভালো লাগে রুটি। যে কটা ভাত আছে তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে, আর আমি আর ছেলে রুটি খাবো, তাই তো? রুটি খাবে তো সোনা? হুম। আর আমার ছেলে আজকে চলে আসছে খুব তাড়াতাড়ি স্কুল থেকে বাড়ি, কারণ ওর 1:30টার সময় আজকে স্কুল ছুটি হয়ে গেছে। কি করছো তুমি? রান্না করতে আসছো না খিদে পেয়ে গেছে? খিদে পেয়ে গেছে? দেবো, যাও ওখানে করা ছাকা টাকা লাগবে, যাও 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 যাও, তুমি তোমার জায়গায় যাও।
আমি কিন্তু খুব সুন্দর রুটি তৈরি করতে পারি, সেটা আমি নিজেই বলছি, কারণ আমার ছেলে আমার হাতে রুটি খেতে খুব পছন্দ করে। আর আমার প্রত্যেকটা রুটি কি সুন্দর করে ফুলবে সেটা না দেখলে বিশ্বাস করবে না। তো তোমরা কে কে রুটি খেতে পছন্দ করো তোমরা অবশ্যই বলবে। আমার ছেলে আর আমি কিন্তু সত্যিই রুটি খেতে পছন্দ করি, কিন্তু সময়ের অভাবে আমরা রুটি বানাতে পারি না, খুব অসুবিধা হয়। তো আজকে একটু সময় পেয়েছি, তারপর ভাতও আজকে কম আছে, তো সেই কারণে আজকে রুটি করলাম। পনির দিয়ে আজকে রুটি খাওয়া হবে দুপুরবেলায়। এই যে এখানে পনিরের তরকারি বসিয়েছি। এই রুটি বানিয়ে তারপর খাওয়া দাওয়া করলাম আমরা তিনজন একসঙ্গে। আজকে খেতে খেতে 4টে বেজে গেছে। আজকে কিন্তু কোনো কাজ আমার 4:30, ওই তো 4:30 বেজে গেছে, ছেলেও বলছে।
4টের বেশি, 4:30।
তো আজকে কাজ কিন্তু করিনি তেমন, জোরের কাজ আজকে আর কিছু হয়নি। আজকে দোকানটাও দিতে পারলাম না,
কারণ দোকানে রান্নাবান্না কিছুই করতে পারিনি আজকে। আর বিশেষ করে দোকান দেওয়ার ইচ্ছাটা নেই, বেচা কেনা হলে তেমন একটা ইচ্ছা হতো দোকান দিতে, কিন্তু বেচা কেনা নেই বলে বিশেষ করে আরও ইচ্ছা হচ্ছে না। তো যাই হোক, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর প্লিজ আমাকে সবাই সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থেকো। আর তোমরা সবাই প্রার্থনা করো যে তোমাদের দাদাভাই যেন সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়।